আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। বিএনপি আওয়ামী লীগ সহ একাশি জনের নামে মামলা, জাদুকাটায় এবার মব করে বালু লুট। এবার দেখবেন বিস্তারিত। সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার জাদুকাটা নদে এবার মব করে তিনশো কোটি টাকার বালু লুট করা হয়েছে। টানা পাঁচ দিনে এইসব বালু লুট করা হয়। এই ঘটনায় বিএনপি কর্মী ও আওয়ামী লীগের নেতা সহ একাশি জনের বিরুদ্ধে তাহিরপুর থানায় মামলা হয়েছে। বুধবার দুপুরে এই বিষয়ে সংবাদ সম্মেলনে বিজিবির সুনামগঞ্জ আঠাইশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel A K M Zakaria Kadir বলেন, এইভাবে অবৈধ বালু লুট বন্ধ না হলে নদের ভাঙ্গন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। উপজেলার লাউয়ের ঘর গ্রামের বাসিন্দা আল জেদান ও সাবেক ইউপি সদস্য আব্দুল হক একই রকম তথ্য দিয়ে বলেছেন, জাদুকাটার ইজারাবিহীন এলাকা দীর্ঘদিন ধরে স্থানীয় প্রভাবশালীরা দখলে নিয়ে বালু লুট করেছে। তারা লাউয়ের ঘর বিজিবি ক্যাম্পের উত্তরে শাহিদাবাদ কেউরি কাঞ্চন খালের কয়েকশো একর জায়গায় প্রতি ঘনফুট খনিজ বালু উত্তোলনে বিশ টাকা হারে চাঁদা আদায় করে আসছে। জাদুকাটার এসব জায়গায় সরকারের বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের আওতাধীন। লাউয়ের ঘর গ্রামের বাসিন্দারা জানান, সাত থেকে এগারোই অক্টোবর পাঁচ দিনে গ্রামের আব্দুল কায়ুম, হারুন, জাহাঙ্গীর, তমিজ, ফানাউদ্দিন, এজিবুল, ফুসকা জাহাঙ্গীর, গোলাপ মাহমুদ, খাজা মাইনুদ্দিন ও আবু বকরের নেতৃত্বে কয়েক গ্রামের লোক দেশীয় অস্ত্র, লাঠি, সোটা হাতে মব তৈরি করে প্রায় তিনশো কোটি টাকার বালু লুট করেছেন। জানা যায় যে খনিজ বালু লুট হয়েছে, দেশের অন্য কোনো নদীতে এই বালু পাওয়া যায় না। এই বালুর মান দুই দশমিক শূন্য পাঁচ, ভ্যাট ট্যাক্স ছাড়াই এর মূল্য প্রতি ঘনফুট একশো টাকা। প্রতিদিন এক হাজার থেকে পনেরোশো ঘনফুট ধারণ ক্ষমতা সম্পন্ন কয়েক হাজার ছোট ছোট স্টিল বডির ট্রলারে বালু লুট হয়েছে। এভাবে প্রতিদিন অন্তত ষাট কোটি টাকার বালু লুট হয়। এই ব্যাপারে জাদুকাটা বালু মহল একের ইজারাদারের পক্ষে মোশাররফ বাদী হয়ে মঙ্গলবার রাতে তাহিরপুর থানায় একাশি জনের বিরুদ্ধে মামলা করেছেন।
মামলার আসামিদের মধ্যে রয়েছেন লাউয়ের ঘরের মৃত কিবরিয়ার ছেলে আব্দুল কাইয়ুম ওরফে খেলু মিয়া, আবুল কাশেমের ছেলে উপজেলা বাদাঘাট ইউনিয়নের আট নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি খাজা মাইনুদ্দিন, মুকবুলের ছেলে আট নং ওয়ার্ড আওয়ামী লীগ কর্মী আবু বকর, ময়ধরের ছেলে আট নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী রফিকুল ইসলাম, আব্দুল মন্নানের ছেলে আলহাজ জাহিদ মিয়ার ছেলে শাহজাহান, শাহিন আলম, বিল্লাল আমিনের ছেলে হেনাজ, জালালের ছেলে আলমগীর, পুরান লাউয়ের শুকুর মোহাম্মদের ছেলে ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক প্রার্থী গোলাপ মাহমুদের চাচাতো ভাই শিপন, নয় নং ওয়ার্ড বিএনপির সভাপতি প্রার্থী আব্দুল মন্নান, গাকটিয়া গ্রামের মৃত নূর জালালের ছেলে কথিত প্রতিবেশবাদী নেতা কাশ্মীর রেজা ওরফে কাশ্মীরুলের ভাই আস্তারুল। সুনামগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার জাকির হোসেন মামলার সত্যতা নিশ্চিত করে বলেন, আসামিদের শীঘ্রই আইনের আওতায় আনা হবে। লেফটেন্যান্ট কর্নেল জাকারিয়া কাদির বলেন, সাতই অক্টোবর গভীর রাতে কমপক্ষে দুই হাজার বালখেড একসঙ্গে ঢুকেছে। এক একটি বালখেডে আট থেকে দশ জন করে শ্রমিক ছিল। বিজিবির লাউয়ের ঘর ক্যাম্পের পক্ষে এত মানুষকে ঠেকানো সম্ভব হয়নি। তিনি বলেন, নয়ই অক্টোবর লুটের বিষয়টি জানিয়ে সুনামগঞ্জ জেলা প্রশাসনকে চিঠি দিয়েছি। সুনামগঞ্জ জেলা প্রশাসক ডক্টর মোহাম্মদ ইলিয়াস মিয়া বলেন, জাদুকাটার ইজারাবিহীন চর নদীর পার কাটার ঘটনায় ইজারাদারকে শোকজ করা হয়েছে। গেল পাঁচ দিন ধরে তারা যারা পার কাটায় জড়িত ছিল তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ভাঙন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাহিরে চলে যাবে। বুধবার দুপুরে সংবাদ সম্মেলনে lieutenant colonel A K M Zakaria Kadir বলেন, জাদুকাটা নদে ইজারা বহির্ভূত এলাকা থেকে কিছু কুচক্রী মহল এবং অসাধু বালু ব্যবসায়ীরা অবৈধভাবে বিপুল পরিমাণ বালু উত্তোলন করেছেন। এতে ব্যাপকভাবে নদীর পার ভাঙ্গনের ফলে তীরের দিকে লাউয়ের ঘর এলাকায় বিজিবির বিপত্তি সহ পার্শ্ববর্তী গ্রামের বাসিন্দারা ক্ষতির মুখে পড়ার আশঙ্কা আছে। এতে ভাঙ্গন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। প্রিয় দর্শকবৃন্দ, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, EKHONI SOMOY TV. আল্লাহ হাফেজ।